আপনিও কি আমার মতো একজন ব্যস্ত মা? আমিও আপনার মতো একজন ব্যস্ত মা। আমরা সকল মায়েরা জানি আমাদের দিনটা কিভাবে শুরু হয়। সকাল থেকে রাত পর্যন্ত ঘরের কাজ, বাচ্চাদের দেখাশোনা, সব মিলিয়ে সারাটা দিন কিন্তু আমাদের ব্যস্ততার মধ্যে থাকতে হয়। কিন্তু তারপরেও মনের মধ্যে একটা স্বপ্ন থাকে যে নিজে কিছু করার, নিজের একটা পরিচয় তৈরি করার। আমিও আপনার মতো স্বপ্ন দেখতাম। একদিন সাহস করে শুরু করলাম একটা online digital business. আসলে এই বিজনেসটা করতে পূর্বের কোনো অভিজ্ঞতা আমার ছিল না। আমার একটা মোবাইল আর মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমি শুরু করি এই বিজনেসটা। আমার যেহেতু দুটি সন্তান, তাই তাদেরকে দেখাশোনা করার পর যে অবসর সময়টুকু আমার কাছে থাকে সেই সময়টুকু দিয়ে আমি আমার বিজনেসটা সাকসেসফুলিভাবে রান করছি আলহামদুলিল্লাহ। এখন আমি আমার business থেকে ইনকাম করতে পারছি, আর সেটা দিয়ে আমি আমার মনের মাঝে যে ছোট বড় স্বপ্নগুলো ছিল সেগুলো পূরণ করতে পারছি আলহামদুলিল্লাহ। এরকম একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে আমি সত্যিই গর্বিত। আপনিও যদি এরকম কিছু একটা করতে চান, মনের ছোট বড় স্বপ্নগুলো পূরণ করতে চান ডিজিটাল বিজনেসের মাধ্যমে, তাহলে আপনিও ট্রাই করে দেখতে পারেন। এটা করার জন্য আপনাকে পূর্বের কোনো অভিজ্ঞতা থাকতে হবে না। একটা মোবাইল ফোন, ইন্টারনেট সংযোগ থাকলেই যে কোনো জায়গা থেকে যে কোনো সময় আপনি এই বিজনেসটি আপনার সুবিধা অনুযায়ী আপনি করতে পারবেন। এই বিজনেসটা করে আমি একটা জিনিস শিখেছি যে পরিবর্তন বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে। আপনার ভেতরে সেই শক্তি আছে। আপনিও শুরু করেন, ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন।